খাইয়ে দিই। যা, কোথায় গেল ছেলেটা? বাবু কোথায় চলে গেলি? খাওয়াবো তো। দেখো ভালো লাগে না এই কারণে ছেলেটাকে না এত রাগ ধরে। কই রে, খাবি তো, তাড়াতাড়ি আয়। আয় দেখো সন্ধ্যাবেলা শুয়েছিল, এখনো বিছানা চাদর ফাদর গুলোও তোলেনি। মানুষ তো এগুলো একটু সরিয়ে দেয়, গুছিয়ে দেয় না, এরম ভাবে রেখে দিয়েছে। চাদরটাকেও ভাঁজ করেনি। এ কি চাদরটা ভারী লাগছে কেন? কি হলো? কে টানছে? কে আছে এর মধ্যে? দেখি তো এত টান করছে কেন চাদরটা? এ কি কার পা? আমি পা দেখতে পেয়েছি, কেউ একজন আছে এর মধ্যে। দেখি ছাড়, কে দেখি? এ তুই এখানে লুকিয়ে আছিস? আমি তো বুঝতেই পারিনি। আস্তে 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 চলে আসো,
না আবার না
আসো আসো, চলে আসো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, আসো।
না আবার না
আরে পরে পরে খেয়ে নিয়ে, খেয়ে নিয়ে, খেয়ে নিয়ে আবার খেয়ে নিয়ে, খেয়ে নিয়ে, খেয়ে নিয়ে তাড়াতাড়ি।
না আবার আবার করো।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, তারপরে আসো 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 আসো। আমি বুঝতেই পারিনি তুই তো পুরো বালিশের সাথে লেপড়ে গেছিলি। আমি ভাবছি বালিশ ফালিশ ঢুকে আছে হয়তো। কিভাবে চালাকি করলি? হ্যাঁ, আমাকে ঠকিয়ে দিলি তুই। আমি ভাবলাম হয়তো উপরে চলে গেছিস। নেই, আয় আয় না, তাদের খেয়ে নাও। এই দে, এই দে, এই দে, এই দে। কি হচ্ছে এটা? ভূত? তাহলে এটা কি হচ্ছে? ভূত হচ্ছে না কি হচ্ছে বলো? বলো কি করছো বলো।
ভুলে যাবি।
না হয়ে যায়, পড়ে যাস না, যাই খুশি কর, পড়ে যাস না।
दे दो दे दो
হ্যাঁ,
मुझे कोई दे दो।
মুঝে কুছ দে দো, তুম কৌন হো?
मैं भिखारी आदमी हूँ।
तुम भिखारी हो। নাও নাও নাও, আস্তে বাবা রে বাবা, পড়ে যাবি। নে। तू अपनी दामन को मुझको बचा रखना। তো পাপা কি, হ্যাঁ আমাদেরকে রেখে একা একা ঘুরতে চলে গেল। পাপা আসবে, পাপাকে ঝাড়বি। পাপা তুমি এটা করতে পারলে, আমাদেরকে রেখে চলে গেলে ঘুরতে? আর তার তাড়াতাড়ি।
মরে এলাম তো, তাহলে কি করে আসবো?
ইমা তাই নাকি? খাওয়াটা শেষ হয়ে যাক তারপরে। উঠে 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 গলা লেগে যাবে।
দাও।
দেখ বিছানায় পড়লো।
সারাদিন যা করে বিছানাটার মধ্যে, বাবারে বাবা। চার দিন হয়েছে চাদরটা পেতেছি, এর মধ্যে অবস্থা দেখো।
তারপর পার করবো।
আয় বাবু পড়ে যাবি কিন্তু, একটু বেশি হচ্ছে। নাও আর তো একটুখানি আছে।
আর মরেছি তো।
ইমা কি হয়েছে তোর? ওঠ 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 ওঠ, এই উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো।
ভিডিও চালু রাখো, আমি আমি ভাব তুমি ভাববে মরেছি, ঠিক আছে?
না না না, বলতে নেই, পচা কথা বলতে নেই, ওরা পচা কথা বলতে নেই।
করে দেবে, করে দেবে।
আর তো দেখছো তো কাশি হচ্ছে, দেখো কাশি হচ্ছে তো দেখো। বলছি লাফালাফি করো না অত বেশি, শুনছো না কিন্তু একটা কথা। দেখো দেখো অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? দেখো এই করে রোজ।
জল চাই।
যাও জল নিয়ে আসো। তো বন্ধুরা আমি তো বাবুকে খাওয়াতে গিয়ে এরকম হিমশিম আমাকে খেতে হয়, ওর সাথে খেলার ছলে যতটা পারি খাওয়াই। তবে আগে তো প্রচন্ড প্যাকনা করতো খেতে বসে, এখন তাও একটু হলেও খায়, আগে একদমই খেতে চাইতো না। আর মোটামুটি আমরা যা খাই তাই ওকে খাওয়াই।
এটা কি জল?
হ্যাঁ মোটামুটি আমরা যা খাই ওকে তাই খাওয়াই, আলাদা করে ওর জন্য কিছু করি না। তবে একটু ঝালটা ছাড়া তুলে দিই, মানে ঝাল দেওয়ার আগে ওরটা তুলে দিই, তারপরে আমরা ঝাল দিই।
নাও।
হুম, ডাল কেমন হয়েছে?
হুম, পয়সা।
ডাল কেমন হয়েছে? পচা? তাহলে কি হলে ভালো হতো? চিকেন? চিকেন হলে একদিন চাই না, খালি চিকেন চিনে রেখে দিয়েছে।
और मुझे कोई रोड पार करा दो, मुझे कोई रोड पार करा दो, पार करा दो।
এখন একদম মাছ খেতে চায় না। আর একটা রুটি দেবো?
वाह!
কি বলছি, এই যে দেখো না পুরো গুট্টি মেরে শুয়ে পড়লো। বলছি একটা রুটি দেবো?
আরে আরে মরেছি।
না বলতে নেই, পচা কথা।
ভালো কথা।
না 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 ধরো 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 ধরো। তো এই আমাদের চলতে থাকে বন্ধুরা। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে।
কেন শেষ করছো?
আর একটুখানি বাকি আছে, ওকে খাইয়ে দিই।
কেন শেষ করছো?
শেষ করবো না, কত বড় করবো, কত বড় করবো?
হ্যাঁ
তোমার পাগলামি আর কেউ দেখবে না তো। তোমরাই বলো, ওই পচা ছেলের পাগলামি কেউ দেখবে? তোমরা কেউ দেখবে না। পচা ছেলে, পচা ছেলের পাগলামি কেউ দেখবে না। আচ্ছা রুটি কি আর দেবো তোমাকে?
না না, পাগল।
আচ্ছা ঠিক আছে, আর তিন টুকরো আছে।
আগে জল খেয়ে নাও, তারপর ওষুধ খাবে। সারাক্ষণ সর্দি কাশি লেগেই গেছে, ওষুধ।
তারপরে ফোন দেখবো, তারপরে আবার ছবি।
লেখা লেখা লেখাটা কমপ্লিট করুন
আচ্ছা আচ্ছা।
আগে, লেখা কমপ্লিট করবে, পাপা আসলে পাপাকে দেখাবে তারপর। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। সকলকে জানাই গুড নাইট। এবং কমেন্টে কিন্তু অবশ্যই জানিও তোমাদের বাচ্চারা কি করে সারাদিন বাড়িতে এবং খাওয়ার সময় বিশেষ করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না। টাটা।